ওই খেজুর মুমিন আনসারী সাহাবীর বাড়িতে উঠানে পড়ত। যখন এই খেজুরটা তার বাড়িতে পড়ত, ওই যে মুমিন আনসারী সাহাবী গরিব মানুষ ছিল, অসহায় ছিল, তার বাচ্চা কাচ্চা ছিল। তো এই বাচ্চা কাচ্চাগুলো ওই খেজুর তুলে তুলে খাইত, তুলে তুলে খাইত। তো এইটা ওই মুনাফিক আনসারী তার সহ্য হয়নি। সে এটা নিয়ে প্রায়শই ওই আনসারী মুমিন আনসারীর সাথে কথাবার্তা কাটাকাটি হয়। তো এই মুমিন আনসারী সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এটার বিষয়ে পরামর্শ চাইলেন যে রাসূলুল্লাহ, আমার পার্শ্ববর্তী একজন তার বাড়ির খেজুর গাছের খেজুর বাতাসের দলে আমার বাড়িতে পড়ে আমার বাচ্চা কাচ্চাগুলো খায়, এটার ব্যাপারে আপনি একটা সমাধান করেন। তো যখন এই অভিযোগ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মুনাফিক আনসারীকে ডাকলেন। কারণ মুনাফিক এই জন্যই বলা হচ্ছে যে তখন পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না যে সে মুনাফিক। তো তাকে আহ্বান করলেন, ডেকে পাঠাইলেন, সে আসলো, তাকে এই কথা বুঝাইল যে দেখো, তোমার বাড়ির খেজুর, তোমার খেজুরের গাছ, তোমার আরেক ভাই সেও মুমিন অসহায়, তার বাচ্চা কাচ্চাগুলো এইগুলো খেজুর পরে সে খায়, এটা তেমন কোনো কিছু না, তুমি চাইলে এটা নিয়ে ঝগড়া বিবাদ নাও করতে পারো, বরঞ্চ তোমার জন্য আমি একটা সুপারিশ করি যে তুমি এর বিনিময়ে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে একটা খেজুরের গাছ দান করবে। এই প্রস্তাব যখন ওই মুনাফিক আনসারীকে দেওয়া হলো, ততক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহ জানতে পারত না যে এই মুনাফিক। তো সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি নগদ কোনো বিষয়ের জন্য বাকিটাকে ছাড়তে পারি না, আপনি পরকালে দিবেন, এটা তো অনেক পরে, আর আমি নগদ বিক্রি করব বাকিতে, এটা আমি রাজি না, আমি এটা করতে পারবো না। সেখানে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই খেজুর জান্নাতের খেজুর গাছটা যদি আমাকে দিয়ে দেন, তাহলে আমি তার বিনিময়ে ওই মুনাফিক আনসারীকে আমার একটা খেজুরের বাগান সহ দান করব। তো যখন ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু এই প্রস্তাব দিলেন, তখন সে রাজি হয়ে গেল, আর ওই গাছ পাইলেন ওই মুমিন আনসারী। তো এই জন্যই আয়াতের শানে নুজুল এটা। এরপরে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আয়াতকে নাযিল করেন, কদ আফলাহা মান তাযাক্কা, যে সফল, আয়াতের অর্থ হচ্ছে সফল তারাই যারা নিজেকে শুদ্ধ করেছে। কেন? ওই আনসারী সাহাবীর তো কলবটা শুদ্ধ ছিল না, সে তো মুনাফিক ছিল, তার হৃদয়ের ভিতরে তো নেফাক ছিল, তার কলবের ভিতরে নেফাক ছিল। সে দুনিয়াকে অগ্রাধিকার দিয়েছে, সে পরকালকে বিশ্বাস করেনি, যদিও সে তার পরিচয় দিয়েছে সে একজন মুমিন। তো আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাযিল করে বুঝিয়ে দিলেন, কদ আফলাহা মান তাযাক্কা, যারা নিজেকে শুদ্ধ করতে পেরেছে সফল তো তারাই। শুদ্ধ কিভাবে শুদ্ধ হবে? আমরা শুদ্ধ বলতে কি বুঝি? পবিত্রতা বলতে কি বুঝি? শুদ্ধ পবিত্রতা হচ্ছে, আমরা দুই ভাগে বলি, একটা হচ্ছে জাহিরি। আপনি নামাজে আসছেন, আপনার গায়ের কাপড়গুলো পবিত্রতার সহিত আসছেন, গায়ে কোনো নাপাকি কাপড় দিয়ে আপনি নামাজে আসবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র কাপড় নিয়ে আপনি আসছেন, এটা বাহ্যিক, এটা লাগবে, ইবাদত কবুল হওয়ার জন্য এটা লাগবে, ইবাদত কবুল হওয়ার আরোপটাও লাগবে, অভ্যন্তরীণ পবিত্রতা। এই অভ্যন্তরীণ পবিত্রতা যদি না অর্জন করা যায় তাহলে সে ব্যক্তি সফল হতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন কদ আফলাহা মান তাযাক্কা, সফল তো তারাই যারা নিজেকে পবিত্র করতে পেরেছে। পবিত্রতা দুই প্রকার, বাহ্যিক পবিত্রতার সাথে সাথে অভ্যন্তরীণ পবিত্রতাও লাগবে। বাহ্যিক পবিত্রতা আপনি গোসল করে উজু করে পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র কাপড় পরে আপনি মসজিদে গমন করলেন, এটা বাহ্যিক পবিত্রতা। অভ্যন্তরীণ পবিত্রতা হচ্ছে আপনি আপনার কলবকে পবিত্র করতে পারছেন কিনা, এটা দেখা যায়। আপনার কলব পবিত্র আছে কিনা, আপনার হৃদয় পবিত্র আছে কিনা, আপনার মন মানসিকতার মধ্যে পবিত্রতা আছে কিনা, এইটা দেখা যায়। এটা কিন্তু আপনারটা আমি বলতে পারবো না, আপনি বাহ্যিক পবিত্রতার কথা আমি বলতে পারবো, কিন্তু অভ্যন্তরীণ পবিত্রতার কথা কিন্তু আমি বলতে পারবো না। এটা আপনিই বলতে পারবেন যে আপনার অভ্যন্তরীণ পবিত্রতা আপনি কতটুকু অর্জন করতে পেরেছেন। কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন অভ্যন্তরীণ পবিত্রতা কতটা গুরুত্বপূর্ণ, কতটা প্রয়োজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি হাদিসের মধ্যে বলেন, ইন্না ফিল জাসাদি মুসগাতান ফাইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফিল জাসাদি মুসগাতান, নিশ্চয়ই মানুষের শরীরে একটা গোশতের টুকরা আছে, মুসগাতান। ফাইযা সালুহাল সালুহাল জাসাদু কুল্লুহু, যখন এই গোশতের টুকরাটা ভালো থাকবে, পবিত্র থাকবে, পরিচ্ছন্ন থাকবে, সালুহাল জাসাদু কুল্লুহু, তার অঙ্গ প্রত্যঙ্গের সমস্ত কাজ শুদ্ধ হবে, ভালো হবে, পবিত্র হবে, সুন্দর হবে। ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর এই গোশতের টুকরোটা যদি নষ্ট হয়ে যায়, ফাসাদ হয়ে যায়, দুর্গন্ধ হয়ে যায়, কালো হয়ে যায়, খারাপ হয়ে যায়, ফাসাদাল জাসাদু কুল্লুহু, তার সমস্ত কর্মকাণ্ডগুলোই নষ্ট হয়ে যায়। যখন এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই গোশতের টুকরোটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ওয়াহিয়াল কলব। সাহাবায়ে কেরামদের বলেন, হে আমার সাহাবারা, সেটা হচ্ছে কলব, ছোট্ট একটা গোশতের টুকরা। এই গোশতের টুকরোটা যদি কি থাকে, ভালো থাকে, আপনার সমস্ত কর্মকাণ্ডগুলো ভালো হয়ে যাবে। আর যদি এই গোশতের টুকরাটা আপনার অপবিত্র হয়ে যায়, খারাপ হয়ে যায়, দুর্গন্ধ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আপনার সমস্ত কর্মকাণ্ডগুলোই নষ্ট হয়ে যাবে। তো এই জন্য অভ্যন্তরীণ পবিত্রতা কত গুরুত্বপূর্ণ যে আপনার আমার আমাদের ইবাদতগুলো কবুল হওয়ার জন্য অভ্যন্তরীণ পবিত্রতা খুবই জরুরি, অত্যন্ত জরুরি। এই পবিত্রতা অর্জন করা ছাড়া আমাদের কোনো ইবাদতই আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। অভ্যন্তরীণ পবিত্রতা আপনার ইবাদত কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত। এই কলব যদি আপনার পবিত্রতা না হয়, এই কলব যদি আপনার শুদ্ধ না হয়, আপনার আমার আমাদের কোনো ইবাদতই আল্লাহ তাআলার কাছে কবুল হবে না, আমরা সফল হতে পারবো না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহা মান তাযাক্কা, সফল তো তারাই, কারা? মান যাক্কাহা, যারা নিজেকে পবিত্র করতে পেরেছে, শুদ্ধ করতে পেরেছে। এখন এই শুদ্ধ কলব শুদ্ধ করা কত জরুরি। আপনি সফল হবেন তো সফল হতে গেলে আপনার কলবকে শুদ্ধ করতে হবে। সফলতা অর্জন করতে চাইলে কলবকে শুদ্ধ করার কোনো বিকল্প নেই। কিন্তু আজকে আমাদের কলব নষ্ট হয়ে যায় কিভাবে? একজন মানুষ একটা খারাপ করবে, গুনাহ করবে, তার কলব নষ্ট হবে। আবার একটা গুনাহ করবে, আবার তার কলবে মরিচা ধরে ফেলবে। এরকম করতে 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 এক সময় কলবটা পুরো মরিচায় আবৃত হয়ে যাবে। তখন তার আল্লাহ আল্লাহ রসুলের কোনো কথা তাকে ভালো লাগবে না, তার শুনতে মনে যাবে না। তো এই জন্য কলবটা এত গুরুত্বপূর্ণ। কিন্তু এই মরিচাকে আবার দূরীভূত করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আবার জিনিসও দিয়েছেন। আপনি আপনার গায়ের ময়লা লাগলে, শরীরে ময়লা লাগলে, আপনার কাপড়ে ময়লা লাগলে এটা সাবুন পাউডার দিয়ে যেমনি ভাবে এটাকে পরিষ্কার করেন, এই কলবে যদি ময়লা লাগে, এইটাকে পরিষ্কার করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মাধ্যম আমাদেরকে দিয়ে জিনিস দিয়ে দিয়েছেন। সেটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লিকুল্লি শাইইন সাকালুন ওয়া সাকালুল কুলুবি যিকরিল্লাহ, যে প্রত্যেকটা জিনিসের মরিচা ময়লা দূরীভূত করার জন্য একটা মাধ্যম থাকে। আর এই কলবে যে ময়লা, এই যে গুনাহ করতে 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 কলব যে ময়লা হয়ে গেছে, এই ময়লাকে দূরীভূত করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যিকরিল্লাহ, আল্লাহ তাআলার স্মরণ, ইস্তিগফার, তওবা, এগুলা করার দ্বারাই এই কলবের ময়লা কি হয়ে যায়? দূর হয়ে যায়। আপনি আপনার পোশাককে সাবান দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলেন, আপনার কলব কিন্তু পরিষ্কার করা উচিত, কলবের ময়লাও কিন্তু পরিষ্কার করা উচিত। সেটা কিভাবে করবেন? বেশি বেশি ইস্তেগফার করবেন, আল্লাহর দিকে রুজু হয়ে যাবেন, আল্লাহ স্মরণ করবেন, এর দ্বারাই আপনার কলব পরিষ্কার হবে, পরিচ্ছন্ন। আপনার সাবান পাউডার দিয়ে যেমনি ভাবে আপনার শরীরের কাপড় শরীর পরিষ্কার হয়ে যায়, আপনার কলব পরিষ্কার হয়ে যাবে ইস্তেগফারের দ্বারায়, আল্লাহ তাআলার দিকে রুজু হওয়ার দ্বারায়, আল্লাহ তাআলা স্মরণ করার দ্বারায়। তো এই জন্য আল্লাহ তাআলা বলেন, সফল তো তারাই যারা নিজেকে শুদ্ধ করতে পেরেছে। শুদ্ধ কি? বাহ্যিক শুদ্ধর সাথে সাথে অভ্যন্তরীণ শুদ্ধতা, যেটাকে কলব বলে, এই কলবের শুদ্ধতা। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুরিকুম ওয়ালা ইলা আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের আমলের দিকে তাকায় না। ইন্নাল্লাহা ইয়ানজুরু ইলা সুরিকুম ওয়ালা ইলা আমালিকুম, তোমাদের আকৃতি, তোমাদের আমল, এগুলোর দিকে আল্লাহ তাআলা তাকায় না। তো তাকায় কোনটার দিকে? কিসের দিকে তাকায়? রাসূলুল্লাহ হাদিসের মধ্যে বলেন, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম। হ্যাঁ, আল্লাহ তাআলা তাকায় তোমাদের কলব কি বলে, তোমাদের নিয়ত কি, এইগুলোর দিকে আল্লাহ তাআলা তাকায়। দেখেন, এই কলবের দিকে আল্লাহ তাআলা দৃষ্টি দেয়, এই কলব কি বলতেছে আমাদের। এই জন্য কলবকে পরিষ্কার করা, পরিচ্ছন্ন করা আমাদের খুবই জরুরি। সফলতার জন্য, সফলতা করতে চাইলে, অর্জন করতে চাইলে আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে শিক্ষা দিয়েছেন আমাদের অভ্যন্তরীণ পবিত্রতা লাগবে। আজকে আমাদের অভ্যন্তরীণ পবিত্রতা।